আসসালামু আলাইকুম। যারা সিঙ্গাপুরে থাকেন তারা জানেন অনেক সময় পাসপোর্ট রিনিউয়ালটা অনেক ফ্যাক্ট হয়ে দাঁড়ায়, পারমিট শেষ হয়ে যায়, তখন পাসপোর্ট হাতে পায় না। তো সেই জন্য আমি হাইলি রিকমেন্ড করব, যখন আপনার পারমিট দেখবেন ছয় মাস বাকি রয়েছে শেষ হওয়ার, হ্যাঁ সিক্স মান্থ আগে আপনি প্রস্তুতি নেবেন আপনার পাসপোর্ট রিনিউয়াল করার জন্য। কারণ অনেক সময় দেখা যায় টেকনিক্যাল সমস্যার কারণেও আপনার পাসপোর্ট আসতে লেট হতে পারে। নর্মালি হয় না সচরাচর, বাট রিস্ক কেন নেবেন? আপনার পারমিট ছয় মাস থাকতেই, এক্সপায়ারি ডেটের ছয় মাস থাকতেই আপনি পাসপোর্ট রিনিউয়াল করার প্রসিড করবেন। এবং আরেকটা জিনিস দেখবেন, সেটা হচ্ছে অনেক কোম্পানি তো দুই বছর করে পারমিট অথবা এক বছর। তা আপনি দেখবেন আপনার নেক্সট রিনিউয়ালে আপনার পারমিটটা কি দুই বছর আছে কিনা। যদি দেখেন দেড় বছর আছে, এক বছর সামথিং আছে, তো আপনি ওই অপেক্ষায় থাকবেন না। অনেক সময় আপনার পারমিট এবং পাসপোর্ট অলমোস্ট সেম সেমে শেষ হয়, তো আপনি ওই অপেক্ষায় থাকবেন না। আপনি ছয় মাস আগে পারমিট শেষ হওয়ার ছয় মাস আগে পাসপোর্ট রিনিউয়ালে প্রসিড করবেন। প্লাস দেখবেন আপনার পাসপোর্টে এক বছরের বেশি মেয়াদ অথবা দুই বছর আছে কিনা। ধরেন দেড় বছর আছে, আট মাস আছে, তা আপনি ওই অপেক্ষায় থাকবেন না। আপনি যত দ্রুত সম্ভব আপনি রিনিউয়াল করার জন্য দিয়ে দিবেন। কারণ সিঙ্গাপুরে জানেন লিগ্যাল ডকুমেন্ট, মানে লিগ্যাল ডকুমেন্ট অনেক ভেরি ভেরি ইম্পর্টেন্ট। ডকুমেন্ট ছাড়া অনেক ট্রাবলসাম, অনেক কোম্পানি অনেক কোম্পানি আপনার এগুলো লাইক করে না। তো তার জন্য আমি হাইলি রিকমেন্ড করবো, আপনার পাসপোর্ট এক বছর থাকলেই, এক বছর ঊর্ধ্বে বা দুই বছরের নিচে থাকলেও আপনি প্রসিড করবেন রিনিউয়াল করার জন্য। আর অবশ্যই তো এটা খেয়াল রাখবেন যে আপনার পারমিট ছয় মাস, মানে শেষ হওয়ার পারমিট শেষ হওয়ার ছয় মাস আগে আপনি প্রসিড করবেন রিনিউয়াল করার জন্য। কারণ অনেকে চিন্তা করে আমার পারমিট আর তিন মাস আছে, চার মাস আছে, পরে করুম নে, পরে যায়া দেখা যায় রিনিউয়ালের সময় অনেক সময় আসে না টেকনিক্যাল সমস্যার জন্য। অনেকে এটা ফেস করতেছে, হইতাছে, আমি দেখতাছি। এই জন্য আপনারা সবাই প্লে সেভ করবেন, সবসময় সেফ থাকবেন, ঠিক আছে? তো ছয় মাস আগে পারমিটের আগে রিনিউয়াল করবেন, আর পাসপোর্ট সবসময় রাখবেন। এক বছর থাকতেই আপনি রিনিউয়ালে প্রসিড করবেন। দুইটা বিষয় ফলো করলে আমি মনে করি না যে কোনো সমস্যার সম্মুখীন হবেন। আর সিঙ্গাপুর তো জানেনই, কোনো সমস্যা হইলে কোম্পানি মানে এগুলো সাফার করতে চায় না। এই দেশে স্ট্রেট ফরওয়ার্ড, আপনার সবকিছু ক্লিয়ার। তো ওই জায়গায় যদি ট্রাবলসাম হয় ই করে, তখন তারা একটু এটারে বেশি মানে অতিরিক্ত ঝামেলা মনে করে।